আচ্ছা, আমি খুব পরিচিত বলবো না, খুব কাছের মানুষ নান্টুদা আমাদের, তাই জন্য নান্টু দাদা করে কথা বলছি আমি। তো নান্টুদার আজকে ফ্যামিলিও এসছেন। ওই তো বৌদি মনে হয় দেখছে, তাই তো? চলো নান্টুদা গল্প করি বৌদির সাথে। বৌদি কেমন লাগছে হাজবেন্ডের ছবি আঁকা দেখতে?
ভীষণ
এদিকে দাঁড়াও, দর্শক দেখবে তোমার।
ভীষণ ভালো লাগছে।
আচ্ছা, তুমিও কি ছবি আঁকো?
না, সেরকম ভাবে আসলে আঁকা হয় না, একটু আধটু চেষ্টা করি।
ও, আমি আবার ভাবলাম যে ছবি আঁকতে গিয়ে মনে হয় প্রেম হয়েছে।
না না না, ব্যাপারটা আমি বলি, ছবি আঁকা দেখে খুব ইচ্ছে হয়েছে ছবি আঁকবে, এঁকেছে। কোনোদিন এর আগে আঁকেনি, কিন্তু যথেষ্ট ধারণা ভালো। বাড়িতে বেশ কিছু আঁকা আছে কাগজে, হ্যাঁ, সেগুলো দেখে আমি খুব অবাক হই যে কেউ প্র্যাকটিস না করেও যে এত ভালো আঁকতে পারে, সেটা কিন্তু এই দিক থেকে এটা আমার প্লাস পয়েন্ট একদম।
ও লাভলি লাভলি, হাততালি হাততালি বৌদির জন্য।
একদম।
মানে বলে না ছোঁয়ায় ছোঁয়ায়, ওই যে সৎসঙ্গে স্বর্গবাস, শিল্পীর সাথে থাকতে থাকতে বৌদিও শিল্পী হয়ে গেছেন, ছবি আঁকছেন। বৌদি, কিভাবে দেখো নান্টুদার এই পাগলামি? বলছি একটাই কারণে, মানে শিল্পীদের তো পাগল বলে, মানে হয়তো ছবি এঁকেই যাচ্ছে, তুমি হয়তো খেতে ডাকছো আসছে না, এরকম কি হয় নান্টুদার ক্ষেত্রে?
হ্যাঁ, সেরকম অনেক সময় হয়, কিন্তু তার জন্য আমার কোনো অসুবিধা নেই, মানে আমার কোনো আপত্তি নেই সেই ব্যাপারে। সে
মানে তুমি কি এটাকে সাপোর্ট করো? তোমার কি ভালো লাগে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি সাপোর্ট করি। হ্যাঁ, এই ব্যাপারে আমার আমার দিক থেকে কোনো আপত্তি নেই।
বাহ, খুব ভালো, খুব ভালো। নান্টুদা লাকি, এরকম সহধর্মিনী পেয়েছেন। বৌদি কি তুমি হাউস ওয়াইফ?
হ্যাঁ, আমি ঝুমুর রায় চৌধুরী।
নাম কি তোমার? আচ্ছা, ঝুমুর রায়চৌধুরী। আমি নান্টুদা আর ঝুমুরদি দুজনকে একটু পাশাপাশি দাঁড় করাই, ওনাদের কাপেল দেখেন, ওনাদের মেয়েও রয়েছে, বাট মেয়ে খুব লাজুক, ও আসতে চাইছে না ক্যামেরার সামনে, পরে আবার আলাপ করিয়ে দেব। এই যে নান্টুদার এই কাজকে সহযোগিতা মানে সাপোর্ট করা ভীষণভাবে একজন সহধর্মিনী হিসেবে ঝুমুর দি বা বৌদি, এখন তো দিদিও বলে দাদার বউকে অনেক সময়, মানে আমাদের আর্টিস্টদের জগতে এটা চলে, চলে তো নান্টুদা?
অবশ্যই চলে।
ওই জন্য যাই হোক, দাদা বৌদি, আমি বৌদিই বলছি। তো সেখানে বৌদির ছবি আঁকার হাতও খুব ভালো। কিভাবে চাইছো বৌদি দাদাকে এগিয়ে যেতে দেখতে? কতটা মানে হয় না যে আমি ভবিষ্যতে এরকম দেখতে চাই দাদাকে, এটা একটু বলো যদি দর্শক বন্ধু।
যদি আরো ভালো কিছু করতে পারে ভবিষ্যতে তাহলে খুব ভালো। সে যদি চেষ্টা করে করতে পারে তো খুব ভালো কথা। সে আমার আমার কোনো সেই ব্যাপারে অসুবিধা নেই।
তোমার পূর্ণ সহযোগিতা থাকবে।
অবশ্যই অবশ্যই।
বাহ, বাহ, এটাই সব থেকে বড় পাওয়া সংসারে।
একটা কথা আমি বলবো এই মুহূর্তে, আমি নাটকের জগতের লোক, থিয়েটার করি। আমার সঙ্গে কিন্তু আমার মিসেসও অনেকবার অভিনয় করেছে, এবং সেক্ষেত্রে আরো একটা বড় ব্যাপার যে এই অভিনয়ের ক্ষেত্রে তার আগ্রহ আছে এবং আমার বাড়িতে যখন রিহার্সাল হয় কখনোই কিন্তু কোনো রকম ডিস্টার্ব করেনি যে এই যে রিহার্সাল হচ্ছে, চেঁচামেচি হচ্ছে, বরং তাদের কিন্তু চা করে খাইয়েছে, এরকম ব্যাপার। কিন্তু এইটুকু আমরা কিন্তু সবসময় সবাইকে বলি যে আমি কিন্তু সব রকম পূর্ণাঙ্গ সহযোগিতা পেয়েছি, না হলে হয়তো আমি এতটা কাজ করতে পারতাম না।
ও হো হ্যাঁ, বাহ বাহ, খুব ভালো লাগলো এই কথাটা শুনে যে বৌদি অভিনয় করেছেন নান্টুদার সাথে, বিশেষ মানে যেহেতু আমি একজন অভিনেত্রী, তোমরা জানোই থিয়েটারও, মানে নান্টুদা থিয়েটারের সাথেও যুক্ত। তুমি, তোমার কত গুণ গো নান্টুদা, রিয়েলি মানে পেন্টার, আর্টিস্ট, অভিনেতা, আবার হ্যাঁ লেখেনও। আমি শুনছিলাম মিঠুনদা বলছিলেন যে খুব সুন্দর অসাধারণ একটা স্ক্রিপ্ট লিখেছেন এই কদিন আগেই, সেটা ভাবনা চিন্তা চলছে ফেস্টিভ্যাল মুভি হিসেবে। আর সেখানে সমীরদা চলে এসেছেন, সমীর দাও বলছিলেন যে অসাধারণ একটা লেখনী, স্ক্রিপ্ট রয়েছে। আচ্ছা নান্টুদার কত গুণ সমীরদা, আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি, আবার লেখকও উনি।
নান্টুদা নান্টুদা শুধু ফ্রিজ সারাতে পারে না, আমাকে আজকে বলছিল আর কি, নান্টুদা ফ্রিজ খারাপ হয়ে গেছে, তা নান্টুদা ফ্রিজটা সারাতে পারলেন না, বলছে শুধু ফ্রিজটাই সারাতে পারি না, ঠিক আছে, ও ভাঙতে পারে আর কি। নান্টুদা শুধু ফ্রিজটাই সারাতে পারে না, বাদ বাকি সবকিছুই করে। তা আমি দেখে কবিতা লেখে, কবিতা পড়ি সুন্দর সুন্দর, গোপনে পড়ি আর কি, সবসময় তো কমেন্ট করা হয় না, খুব ভালো লেখে, খুব ভালো লেখে। হ্যাঁ, তো এবার হচ্ছে একটা গল্প নিয়েছি নান্টুদার কাছ থেকে, সেটা কাজ করব। এবং নান্টুদার সঙ্গে যবে থেকে আলাপ, তো এই এক্সিবিশনটা আমরা আসি, ভালো লাগে আর কি, আমরা উৎসাহ পেয়ে অনেক কিছু শিখতে পাই। মানে সত্যি কথা বলতে যে নান্টুদা হয়তো প্রতিটা ব্যাপারগুলো বুঝিয়ে দেয়, হয়তো মনে মনে কি বলা যায় না যে ব্যাটা এঁকেছি আবার বুঝিয়েও দিতে হবে, হ্যাঁ কিছুই বুঝিস না নাকি, হ্যাঁ সত্যি তাই, মানে সত্যি মানে পেন্টিং এর দিক থেকে আর কি আমরা অন্ধ, মানে আমি অন্ধ আর কি, হ্যাঁ, মানে নান্টুদা যে বোঝায় সেটাই বুঝি, তো সেটা যে যতটা পারি মানে রসাস্বাদন করার আর কি, যতটা মজা পাই ভালো লাগে। নান্টুদার কাজ খুব ভালো। তা কালকে বলছিলাম যে নান্টুদা তোমার মানে আপনার কাজগুলো খুব ব্রাইট আর কি, মানে যেটা দেখছে দূর থেকে মনে হয় না খুব ব্রাইট, উজ্জ্বল, প্রাণবন্ত, এবং সেটা হচ্ছে এবং নান্টুদার পোশাকও সেটা বোঝা যায়, এবং তার আচরণও লম্পঝম্প করে আর কি, সুন্দর সুন্দর পোজ দিয়ে ছবি ছাড়ে, ইয়া ইয়া এরকম করে আর কি নান্টুদা।
হ্যাঁ, প্রাণবন্ত ব্যাপার।
হ্যাঁ, তা নান্টুদা হচ্ছে গিয়ে মোটামুটি সেই ব্যাপারটা নিয়ে একটা প্রাণবন্ত ব্যাপার রয়েছে, তো সেগুলো খুব ভালো লাগে আর কি। হ্যাঁ, এবং খুব মন খোলা মানুষ, খুব ভালো লাগে। এবং নান্টুদা কাজের এবং লেখার যেটা রয়েছে, এবং বিশেষ করে এগুলোর পাশাপাশি মানুষ হিসেবে অত্যন্ত অত্যন্ত ভালো একজন মানুষ। তো সেই জন্য যখনই পাই নান্টুদার সঙ্গে মানে এসে আড্ডা মারি, আড্ডা মারার সুযোগটা হাতছাড়া করতে চাই না। এবং নান্টুদার ছবি যেটা আমার মানে আমার মনে হচ্ছিল যে এইখানে দাঁড়িয়ে হয়তো 4 কোটি 5 কোটি 10 কোটি টাকা বিক্রি হোক আর কি, আমার ইচ্ছা, আমি দেখতে চাই অ্যাজ এ অডিয়েন্স হিসেবে আর কি এই ছবি।
মানে এই এক্সিবিশন এবং এখান থেকেই হয়তো হবে, এবং শুধু ভারতবর্ষে নান্টুদা শুধু না, সারা পৃথিবী জোড়া নান্টুদার নাম হোক, এটা আমি চাই আর কি, আমার ব্যক্তিগত মতামত।
সেল হওয়া। হ্যাঁ, আমিও একদমই তাই। Thank you.
Samir আমার সম্বন্ধে অনেক কিছু বাড়িয়ে বাড়িয়ে বললো, যেগুলো আমি একদমই অ্যাকসেপ্ট করছি না। কারণ একটা না, একটাই কারণে অ্যাকসেপ্ট করছি না যে আমি মনে করি আমি খুব সাধারণ, আমি খুব সাধারণ।
হ্যাঁ, কেন কেন?
একটু একটু লেখার চেষ্টা করি, এটা ঠিক কথা, একটু একটু অভিনয়ের চেষ্টা করি, এটাও ঠিক কথা, হ্যাঁ একটু রং তুলি নাড়াচাড়া করি, এটাও সত্যি কথা। আসল কথা সমীর আমাকে একটু বেশি ভালোবাসে মনে হচ্ছে এখানে।
এটা নান্টুদার বিনয়। উনি যা বললেন যে উনি অতি সাধারণ, সত্যিই যদি অতি সাধারণ মানুষ এইভাবে শিল্প জগতের বিভিন্ন আনাচে কানাচে তার প্রতিভা প্রদর্শন করতে থাকে প্রতিটা শাখায়, তুমি ভাবতে পারছো বন্ধু তোমরা যে যিনি ছবি আঁকছেন তিনি এত সুন্দর অভিনয় করছেন, থিয়েটার জগতের সাথে যুক্ত, আবার তিনি লিখছেন গল্প, সেই গল্প অসাধারণ। মিঠুন দা আমায় বলছিলেন, সমীরদাও বললেন। তো যাই হোক, এটা যদি অতি সাধারণের পরিচয় হয়, আমি জানি না অসাধারণ কাকে বলবো। তো ঠিক আছে, নান্টুদার মতো নিজেকে যেটা ভাবছেন থাকুন, কিন্তু আমাদের কাছে তিনি সত্যি অসাধারণ একজন ব্যক্তি। এবং নান্টুদার সান্নিধ্যে আসতে পেরে আমরাও সকলে খুব খুশি এবং গর্বিত।
না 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 না, এটা না।
এই মিঠুনদা কিছু বলবে নান্টুদা সম্পর্কে? বলো, চলে এসছো তো, এসে বলো, বলো ছবিগুলো কেমন দেখলে সেটা তো বলো।
নান্টুদার ছবি সত্যি খুব ভালো।
হ্যাঁ,
নান্টুদা কাজ করে, ভালো কাজ করে, বা অভিনয় ভালো করে। হ্যাঁ, অনেকদিন ধরে না পর্যন্ত সুযোগ হয়নি।
একসাথে কাজ করেছো, অভিনয় করেছো না সুযোগ হয়নি?
যাই হোক, তবে আমি নান্টুদাকে নান্টু কাকু বলে ডাকি, একটা সম্মান দিই।
কেন?
এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
তাহলে নান্টুদার বউকে কি কাকিমা?
না, ওটা নান্টু কাকিমা।
নান্টু কাকিমা, জোকিং রিয়েলি।
না, কাকু বলে ডাকি, ওটা একটা আলাদা, মানে বলে না, একটা ব্যাপার আছে, একটা উপাধি, ওটা আমার কাছে উপাধি, ঠিক আছে।
ব্যাপার আছে তোমাদের। হ্যাঁ,
আমার বউ দেখবে মোবাইলেতে লোড করা আছে নান্টু কাকু, ঠিক আছে।
ফ্যান্টাস্টিক।
তবে কালকে নান্টুদা যে গল্পটা দিয়েছে সত্যি অসাধারণ গল্প। এটা আমার তো খুব ইচ্ছা আছে যে করবো এটা ফেস্টিভ্যালের জন্য। যাই হোক, আমরা করবোই, চেষ্টা করব যতদূর সম্ভব করার। এটা আমি নান্টুদাকে বলছি, আপ্রাণ চেষ্টা করব। গল্পটা সত্যি আমার ভালো লেগেছে, একদম একদম বাস্তব।
বলে আমার নিজেরও যদি গল্পটা মানে একটা ফিল্মের রূপ পায়, চিত্রায়ন হয়, সেক্ষেত্রে আমি সত্যিই খুব মানে ভালো লাগবে, আমার ভীষণ ভীষণ ভালো লাগবে।
চিত্রায়ন হয়, হ্যাঁ।
কারণ এই গল্পটা আমার মাথায় অনেক দিন থেকেই ঘুরছিল এবং আমাদের ডিরেক্টর সমীর দাকে অনেকদিন আগেই বলেছিলাম, হ্যাঁ প্রায় 2 বছর আগে বলেছিলাম।
প্রায় 2 বছর।
সেই গল্পটা বলার পরে সমীর দা মাথায় রেখে কিন্তু আমাকে সেদিন নক করেছে, গল্পটা রেডি? আমি বললাম কি, সে কি মুশকিল, রাত্রে ফোন করে বলে সকালে গল্প চাই। হ্যাঁ যাই হোক, আমি এক দুটো দিন সময় নিয়েছি, নিয়ে কাজটা লিখেছি। কালকে হাতে তুলে দিয়েছি এবং তারা সেটাকে ভীষণভাবে পছন্দ করেছে। এটা আমার কাছে ভীষণ ভীষণভাবে পাওয়া।
হ্যাঁ, মানে বড় একটা অ্যাচিভমেন্ট, একদমই তাই।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, আমরা।